আটা, ময়দা, সুজি ছাড়াই দারুণ টেস্টি এই স্ন্যাক্সগুলো শুধুমাত্র মুড়ি দিয়েই বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সামনেই যেহেতু রমজান মাস, তাই ইফতারিতে আপনারা ঝটপট মুড়ি দিয়ে এই স্ন্যাক্সগুলো বানিয়ে নিতে পারবেন। বানানো যেমন সহজ আর খেতেও হবে দারুণ মুচমুচে এবং খুবই টেস্টি। তো রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে চিড়া নিয়েছি, আর এই চিড়াটাকে খুব ভালো করে চেলে নিয়ে খুব সুন্দর করে মুছে নিয়েছি। যেহেতু চিড়ার মধ্যে অনেকটাই নোংরা থাকে, তাই খুব ভালো করে চেলে নিয়ে খুব ভালো করে এটাকে মুছে নিতে হবে। তো খুব ভালো করে মুছে নিয়ে এবার এই চিড়াটাকে আমি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব। চিড়াগুলোকে কিন্তু আমি একেবারে ফাইন পাউডার করব না, একটু হালকা সুজি যেই রকম হয় ঠিক সেই রকমভাবেই রাখবো। তো চিড়াটাকে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো চিড়াটা দেখুন, আমি কিন্তু খুব বেশি পাউডার করিনি, একটু সুজির মতোই দানা দানা ভাব রেখে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে চিড়ার পরিবর্তে কিন্তু বেড ক্রামসও নিয়ে নিতে পারেন। তো এবার আমি এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তারপর আরও একটা কাজ করে নিতে হবে। এখানে আলাদা একটা বাটির মধ্যে আমি 3 চামচ মতো বেসন নিয়ে নিচ্ছি। এবার শুধুমাত্র পানি দিয়ে বেসনের গোলাটা রেডি করে নিতে হবে। তো এখানে যতটা পরিমাণ মুড়ির স্ন্যাক্স তৈরি করবেন সেই অনুযায়ী অল্প করে কিন্তু বেসনটা গুলে নিতে হবে। তো আমি এখানে 2 কাপ মতো মুড়ি নেব, তাই সেই জন্য এখানে 3 চামচ মতো বেসন গুলে নিচ্ছি। তো বেসনটা বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে গুলে নেব। আর বেসনটা কিন্তু খুব বেশি পাতলা করে গুলতে হবে না, একটু ঘন করেই গুলে নিতে হবে। তো দেখুন, বেসনটা ঠিক আমি এরকম ঘন করেই গুলে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে আরও একটা বাটির মধ্যে অর্ধেকটা সেদ্ধ আলু নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়ে অর্ধেকটা মতো নিয়ে নিয়েছি, আর এই অর্ধেকটা আলুতেই কিন্তু হয়ে যাবে। তো আলুটাকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা যদি ছোট সাইজের আলু নেন তবে কিন্তু একটা আলুতেই হয়ে যাবে। তো আলুটাকে দেখুন আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প করে একটু গ্রেট করা গাজর। আপনাদের হাতের কাছে গাজর না থাকলে না দিলেও হবে। তো দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দিলে খেতে ভীষণ ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার ঝালের জন্য দিয়ে দেব কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তারপর একটু বেশি পরিমাণেই ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হালকা কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, সামান্য পরিমাণ দিয়েছি ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে খেতে ভীষণ ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি অল্প করে একটু আদা রসুন বাটা। আপনাদের হাতের কাছে চাট মশলা থাকলে চাট মশলা দিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে।
এবার এখানে মুড়ি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মুড়ির পরিমাণটা বাড়াতে চান তাহলে আলু আর এই বেসনের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। এবার মুড়ির মধ্যে অল্প করে বেসন দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু পুরোটা বেসন দিয়ে দেব না, অল্প করে বেসন দিয়ে মেখে নেব। তারপর আমি বাকি বেসনটাও দিয়ে দেব। তো দেখুন, এখানে কিন্তু আরও বেসন লাগবে, খুব বেশি নরম করে ফেলা যাবে না। তো আমি অল্প অল্প করে বেসনটা দিয়ে দিচ্ছি। তো দেখুন, পুরো বেসনটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। তো খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার এটাকে আমি 5 মিনিটের জন্য এইভাবে রেখে দেব। যদি মনে করেন রেস্টে না রাখবো তাও কিন্তু হবে। তো এবার হাতের মধ্যে অল্প করে একটু মিশ্রণ নিয়ে আমি নিজের পছন্দ মতো শেপে এগুলোকে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে ভেজে নিতে পারেন। তো দেখুন, আমি এটাকে হালকা চৌকো শেপে তৈরি করে নিচ্ছি। আর একটু পাতলা করে তৈরি করে নেবেন, তাহলে কিন্তু ভেতর থেকে খুব সুন্দর ভাজা হবে আর অনেকটাই মুচমুচে হবে। তো দেখুন, একটু পাতলা করে আমি তৈরি করে নিয়েছি। তো একটা নাস্তা তৈরি করা হয়ে গেলে এটাকে সাথে সাথে চিড়ার মধ্যে আমি রেখে দেব। তো বন্ধুরা, এই জন্যই আমি চিড়াটাকে এখানে ব্লেন্ড করে নিয়েছি। তবে আপনারা এখানে ব্রেড ক্রামসও নিতে পারেন। আর ব্রেড ক্রামস যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এখানে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিতে পারেন, তাও কিন্তু হয়ে যাবে। তো দেখুন, একটা নাস্তা আমাদের তৈরি করা হয়ে গেল। এবার এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো আমি আপনাদের আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক একইভাবে হাতের মধ্যে নিয়ে এটাকে একটু ভালো করে চ্যাপটা করে শেপ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এটা তৈরি করা খুবই সহজ আর খুব অল্প সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। রমজান মাসে ইফতারিতে আপনারা ঝটপট এরকম স্ন্যাক্স তৈরি করে নিতে পারবেন। খুব বেশি সময়ের কিন্তু দরকার হয় না, শুধুমাত্র সেদ্ধ করা আলু থাকলেই আপনারা ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, আমার কিন্তু আরও একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। তো বন্ধুরা, ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। তো সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা যদি এইভাবে এগুলোকে তৈরি করে ফ্রিজে স্টোর করেও রমজান মাসে খেতে চান তাও কিন্তু হবে। তো এগুলোকে হালকা গরম তেলের মধ্যে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে হাই হিটে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এটা যখন উল্টে দেব তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। তারপর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে ভেতরটা খুব সুন্দর ভাজা হবে আর এগুলো অনেকটাই মুচমুচে হবে। তো বন্ধুরা, আজকের এই মুড়ি স্ন্যাক্স আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন, সবগুলো নাস্তাই কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কালারও চলে এসছে। এবার একটা একটা করে সবগুলোকে তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে তুলে নিয়েছি। আর দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে।
আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। এবার এটাকে আমি ধনেপাতার চাটনি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।